নমস্কার, আমি পল্লব কিশোর রায়, ঢাকা, বাংলাদেশ থেকে তোমাদের সঙ্গে তোমাদের সাথে আছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আমি আজকে আমাদের চালের দোকানে চলে এসেছি। সংসারের প্রতি মাসের প্রতি মাসের চাল চাল ডাল কিনতে। তো তোমরা আমার এই ভিডিওতে তো তোমরা আমার এই ভিডিওতে জানবে আমাদের এখানে চাল ডালের কেমন কেমন দাম ওঠানামা করে। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারো। সব সবার আগে পেতে অবশ্যই পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। মিনিকেট চালের দাম বর্তমানে প্রতি কেজিতে পঁচাত্তর টাকা থেকে আটাত্তর টাকার মধ্যে রয়েছে। গত মাসে চা ছিল অষ্টাশি টাকা থেকে নব্বই টাকা। সুতরাং স্বস্তির বিষয়, চালের দাম কিছুটা কমেছে আমাদের এলাকায়। তারপর তারপর কাটারি ভোগ কাটারি ভোগ চালের দাম প্রতি কেজিতে নব্বই টাকা।
পঞ্চাশ কেজি বস্তা নিলে তিন হাজার আটশো টাকা। বন্ধুরা, আমার আমার বাজার করা শেষ। আমি এখন আমি এখন চলে যাব। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে।
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।